আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবারও চলে আসছি সেই মা বাবার দোয়া বিসমিল্লাহ ফার্নিচারে। এখানে কিন্তু সকল ধরনের সেগুন কাঠের নতুন পুরাতন বাসাবাড়ি পুরাতন সকল ধরনের কিন্তু ফার্নিচার পাবেন। তো আজকে আমাদের সাথে কিন্তু থাকতেছে উজ্জ্বল ভাই। আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে যে এই যে মা বাবার দোয়া বিসমিল্লাহ ফার্নিচার চলে আসলাম ভাই, এটা লোকেশনটা কোথায়?
আমাদের মা বাবার দোয়া বিসমিল্লাহ ফার্নিচারের লোকেশন হচ্ছে সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 13, ময়লার মোড় পুলিশ বক্সের সাথে একদম।
একদম কিন্তু এই যে মেন রোড, মেন রোডের পাশে কিন্তু থাকতেছে দোকানটি। আচ্ছা ভাই, আজকে শুরুতে আমাদের ভিউয়ার্সদের জন্য কি কি কালেকশন দেখাবেন?
শুরুতে এই একটা খাট দেখেন, 6 ফিট বাই 7 ফিট লেকার করা।
আচ্ছা, কিং সাইজের একটি খাট থাকতেছে, মাশাআল্লাহ দেখেন লেকার পলিশি কিন্তু কত সুন্দর, দেখেন গ্লেসিটা লাগতেছে।
হ্যাঁ, কিং সাইজের একদম লেকার করা, মেশিনে ইটালিয়ান লেকার করা।
এটা কি সলিড কাঠের মধ্যে নাকি ভাইয়া?
হ্যাঁ, সলিড কাঠের ভিতরে 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট গ্লেসিটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গ্লেসির মধ্যে।
হ্যাঁ,
আর ফিনিশিং, কাজের ফিনিশিং গুলো দেখেন। এটা কি কাঠের মধ্যে ভাই?
এটা সেগুন কাঠের ভিতরে।
সেগুন কাঠের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, 100% সেগুন কাঠের।
ভাই অরিজিনাল কি সেগুন আছে? 100% সেগুন।
হ্যাঁ, 100% সেগুন কাঠের।
আচ্ছা, কিং সাইজে থাকতেছে,
হ্যাঁ, কিং সাইজের এবং কি সেম পাখা design, leg side head side same পাখা design, same to same পাখা ডিজাইন।
leg side head side same to same, same to same. আচ্ছা ভাই, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে হলো 40,000 টাকা।
40,000।
হ্যাঁ, 40,000 টাকা ফিক্স 40,000 টাকা।
ফিক্সড কত টাকা রাখবেন?
কিন্তু বিছানা থাকবে হলো 1 ইঞ্চি মোটা কাঠের, সাথে একটা ম্যাট্রেস ফ্রি।
কি বলেন ভাই,
হ্যাঁ, সাথে একটা ম্যাট্রেস ফ্রি।
ম্যাট্রেস ফ্রি দিচ্ছেন?
হ্যাঁ, ম্যাট্রেস ফ্রি।
তাহলে 40,000 টাকা খাট কিনলে একটি ম্যাট্রেস ফ্রি দিবেন।
হ্যাঁ, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
ভাই ঢাকার বাইরে তো ডেলিভারি করতে পারবেন,
হ্যাঁ, ঢাকার বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি করতে পারবো, কিন্তু ডেলিভারি চার্জ যে নিবে তার, জি কাস্টমার গ্রহণ করবে।
কাস্টমার বহন করবে, অগ্রিম টাকা পয়সা দিতে হবে কিনা?
হ্যাঁ, 50% অগ্রিম দিয়ে তারপরে বুকিং দেওয়া লাগবে।
মানে অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে একটা ডাইনিং টেবিল দেখেন, লেকার করা, 6 চেয়ারের।
এই যে একটি 6 চারের। আচ্ছা
হ্যাঁ, একদম সেগুন কাঠের, কাঠের ফাইবার গুলো দেখেন, একদম নিখুঁত ফিনিশিং দেখেন, একদম নতুন মডেলের।
মাশাআল্লাহ দেখেন, রে ভাই রে ভাই, এত সুন্দর ফিনিশিং দেখেন।
হ্যাঁ দেখেন, এই যে দেখেন ওই চেয়ারের কাঠের ফাইবার গুলো দেখেন।
এই দেখেন প্রত্যেকটা চেয়ারে কিন্তু সেম টু সেম কাঠ ব্যবহার করছে।
হ্যাঁ
আর এটা কিন্তু ঝুলন্ত টপ থাকতেছে, দেখেন ঝুলন্ত টপ।
হ্যাঁ, ঝুলন্ত টপ থাকতেছে এবং কি চেয়ারের যে নকশাটা আছে টপের ভিতরে ঝুলন্ত মধ্যে একই নকশা আছে, সেম নকশা।
আচ্ছা, সেম টু সেম নকশা, এই যে দেখেন সেম নকশার ভিতরে।
হ্যাঁ,
এবং পায়রা দেখেন মাশাআল্লাহ, পায়রা দেখেন কত ইঞ্চি সলিড কাঠের মধ্যে ভাইয়া এটা পায়টা?
পায়াটা হবে 4 4-এর ভিতরে।
ভাই সলিড থাকবে।
হ্যাঁ, সলিড 4 4-এর ভিতরে।
আচ্ছা, এটা প্রাইসটা কিন্তু চাচ্ছেন
এটা প্রাইসটা পড়বে হলো 32,000 টাকা।
ফিক্সড
আর একটু কম রাখা যাবে, ফিক্সড 30,000 টাকা রাখা যাবে।
30,000 টাকা।
হ্যাঁ, 30,000 টাকা 6 চেয়ারের।
দেখেন ভিউয়ার্স, 6 চেয়ারে কিন্তু মাশাআল্লাহ এই ডাইনিং সেট থাকতেছে মাত্র 30,000 টাকা কিন্তু মা বাবা দোয়া বিসমিল্লাহ ফার্নিচার থেকে, উত্তরা থেকে।
হ্যাঁ জি হ্যাঁ, এর পাশে একটা খাট দেখেন, সেম পাকা ডিজাইন, মাকড়সা মডেলের।
ভাই এর পাশে আর কোনটা দেখাবেন? স্যাম পাকা ডিজাইন, মাকড়সা মডেল, হ্যান্ড পলিশ এটা।
হ্যাঁ, মাকড়সা মডেলের, হাত পালিশ হবে। হ্যাঁ, হ্যান্ড পলিশ হবে,
আচ্ছা, হ্যান্ড পলিশে থাকতেছে, দেখেন কত সুন্দর
same to same, leg side head side যা আছে সেম নকশার কাজ, সেম নকশার কাজ।
সেম নকশার কাজ।
হাইস হবে পাকা 1.5 ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা, হাইসা হবে সেম।
হ্যাঁ, পাকা 1.5 ইঞ্চি মোটা, বিছানা হবে 1 ইঞ্চি মেহগনি কাঠের মোটা।
আচ্ছা আচ্ছা, 1 ইঞ্চি মেহগনি কাঠের মধ্যে।
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে হলো 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া 30,000 টাকা।
হ্যাঁ, 30,000 টাকা ফিক্সড, 30,000 টাকা।
ফাইনাল ফিক্সড কত? 30,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2.5 ইঞ্চি একদম মাইফা দেখে নিতে পারবো, 2.5 ইঞ্চি সলিড আছে।
2.5 ইঞ্চি সলিড কাঠের মধ্যে কিন্তু থাকতেছে। আচ্ছা,
এর পিছনে একটা গ্লাস ক্যাবিনেট আছে।
গ্লাস ক্যাবিনেট দেখেন
হ্যাঁ, ভিতরে গ্লাস গুলো হইতেছে আপনার 8-10 মিলি।
10 এবং সাইডে কিন্তু জালি নকশা থাকতেছে দেখেন।
হ্যাঁ, 10 mm গ্লাস দেওয়া। হ্যাঁ, সাইডে জালি নকশা দেওয়া আছে, একদম নতুন।
আচ্ছা, নতুন।
হ্যাঁ, নতুনের ভিতরে পিছনে মেরুন লাগানো আছে, ভিতরে যা আছে সব গ্লাসের সেল।
আচ্ছা আচ্ছা, গ্লাসের সেলফ।
হ্যাঁ, হাতে পালিশ হবে।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে হলো 38,000 টাকা, ফিক্সড 38,000 টাকা।
ফিক্সড 38,000 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, 38,000 টাকা হলে নিতে পারবে।
কালার তো অবশ্যই করে দিবেন।
হ্যাঁ, হাতে হ্যান্ড পালিশ করে দিব।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাইয়া?
এর পাশে দেখেন আরেকটা সোফা আছে, শর্ট সোফা বলে এটারে, চিটাগং সেগুনের সোফা।
সোফা সেট। মাশাআল্লাহ, সোফা সেটটা দেখেন ডিজাইনটা, শর্ট সোফা।
হ্যাঁ হ্যাঁ, পিছনে দেখেন দুইটা লাভ দেওয়া আছে, লাভ ডিজাইন।
আচ্ছা, চিটাগং সেগুন কাঠের লাভ ডিজাইন করা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু 2 2 1 5 সিটের।
2 2 1 5 সিটের। হ্যাঁ, 2 2 1 5 সিটের হবে।
আচ্ছা, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু থাকতেছে দেখেন। এটা কয় চেয়ার ভাইয়া? কয় সিটের?
এটা হলো 5 সিটের।
5 সিটের, 2 2 1 5 সিটের।
হ্যাঁ, একটা, হ্যাঁ, 2 2 1 5 সিট, একটা টি টেবিল হবে বড়।
আচ্ছা, একটি টি টেবিল হবে বড়।
হ্যাঁ, একটা টি টেবিল থাকবে বড়।
আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া
এটা প্রাইসটা পড়বে হলো 24,000 টাকা অনলি।
24,000 টাকা, একবার ফিক্সড 24,000 টাকা।
হ্যাঁ, মাত্র 24,000 টাকা, ফিক্সড 24,000 টাকা।
এই যে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম ভাইয়া।
হ্যাঁ, সেম একই মডেলের দুইটা ডাইনিং টেবিল।
আচ্ছা, এই মডেলের ডাইনিং টেবিল এটাও থাকতেছে সেম প্রাইসও সেম থাকতেছে।
হ্যাঁ, এটাও সেম। হ্যাঁ, Same price.
আচ্ছা, এই যে এই সাইডে আর খাট দেখছিলাম ভাইয়া, এই যে একটি
এই একটা খাট দেখেন, দেখেন সেম নকশা ডিজাইন খাট, সেম পাখা, একদম সোজা স্টেজের ভিতরে।
সেম পাখা। আচ্ছা আচ্ছা,
এই দেখেন একদম কাঠের ফাইবার গুলা দেখেন, একদম চিটাগং সেগুনের, একবার পিওর যেটা চিটাগং সেগুন এটা।
মাশাআল্লাহ, কাজের কোয়ালিটি এবং ফাইবারটা দেখেন। আচ্ছা আচ্ছা, কালারের পর তো ভাই এটা আরো ফাইবারটা বের হবে।
হ্যাঁ, এটা কালার পরে ফারুক আরো 22,000। যদি কেউ এটা প্রমাণ করতে পারে সেগুন না, তাহলে মালের টাকা লাগবে না, একদম ফ্রি দিয়ে দিই।
আচ্ছা, ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ, ফ্রি।
আচ্ছা, প্রাইসটা কত হচ্ছেন ভাই?
এটা প্রাইসটা পড়বে হইলো 32,000 টাকা।
32,000।
হ্যাঁ, একদম 2.5 ইঞ্চি সলিড।
ফিক্সড ফাইনাল কত রাখবেন?
ফিক্সড যদি কেউ আপনার ভিডিও থেকে দেখে ফোন দেয়, 28,000 টাকা রাখবে।
28,000।
হ্যাঁ, 28,000।
28,000 টাকা হলে দিবেন।
হ্যাঁ জি। এর পিছনে আরেকটা খাট আছে দেখেন, এই
আচ্ছা, এই যে পিছনে কিন্তু আরেকটি ডিজাইন দেখছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন দেখেন। ফোম কাটিং এর ভিতরে কিন্তু থাকতেছে রিং জালি,
হ্যাঁ, ফোম কাটিং এর ভিতরে থাকবে। দেখেন গাড়ির কাঠের ফাইবার গুলো দেখেন, এটার হাই শেডা হবে 2.5 ইঞ্চি মোটা।
2.5 ইঞ্চি মোটা।
এটা হাই শেডা 2.5 ইঞ্চি মোটা।
আচ্ছা, 2.5 ইঞ্চি হাইসেটাও কি বলেন ভাই, খাটের যে ফিটনেসটা, এই ফিটনেসে হাইসেটাও থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, 2.5 ইঞ্চি হাই শেডা। হ্যাঁ, এই ফিটনেস হাই শেডাও থাকবে।
আচ্ছা, এটা প্রাইসটা
এটা পড়বে হইলো ফিক্সড 35,000 টাকা।
35,000।
হ্যাঁ, 35,000 টাকা। এই একটা ওয়াল ক্যাবিনেট আছে, প্রজাপতি মডেল।
আচ্ছা, পিছনে তো আরেকটি ওয়াল শোকেস। আচ্ছা, প্রজাপতি মডেল।
হ্যাঁ, এটা চিটাগং সেগুনের, যা আছে ফিটনেস গুলো সব 1 ইঞ্চি কাঠের।
আচ্ছা, 1 ইঞ্চি সলিড।
হ্যাঁ, 1 ইঞ্চি সলিড কাঠের। এটা পড়বে হইলো 28,000 টাকা।
আচ্ছা, 28,000 টাকা।
হ্যাঁ, 28,000 টাকা।
আচ্ছা, আর কোনটা দেখেন ভাই?
এই একটা খাট দেখেন আকাশমণি কাঠের, এক লাখ বলে এটার আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের। আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা, কিং সাইজের তো ভাইয়া।
হ্যাঁ, মাত্র 12,000 টাকা, কিং সাইজের। এই একটা ডাইনিং টেবিল আছে, আরেকটা, হ্যাঁ, লেকার বালিশের।
আচ্ছা, ডাইনিং সেট লেকার পলিশি কিন্তু মাশাআল্লাহ।
এই দেখেন,
এই দেখেন গ্লেসিটা দেখেন, কাঠের কোয়ালিটি এবং কালার ফিনিশিংটা দেখেন।
হ্যাঁ, একদম ইটালিয়ান লেকার, একদম ফিনিশিং দেখেন, হাতের ভিতরে কোনো জায়গা বাজে না, একদম ক্লিয়ার ফিনিশিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইটালিয়ান লেকার 32,000 টাকা, 6 চেয়ারে।
এটা পড়বে হলো 32,000 টাকা। হ্যাঁ, এটা পড়বে 32,000 টাকা, 6 চেয়ারে 32,000।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাইয়া?
এর পাশে একটা দেখেন পুরাতন একটা ওয়ার্ডরোব আছে।
পুরাতন, এই বাসাবাড়ি পুরাতন নাকি?
হ্যাঁ, পুরাতন বাসাবাড়ি পুরাতন, একদম।
আচ্ছা, বাসাবাড়ি পুরাতন, এই দেখেন কাঠের ফাইবার গুলো মাশাআল্লাহ দেখেন, কোয়ালিটি পূর্ণ কিন্তু ওয়ার্ডরোবটি থাকছে।
হ্যাঁ, বাসাবাড়ি পুরাতন একটা ওয়ার্ডরোব, কাঠের ফাইবার গুলা দেখেন,
ভাই এটা সাইজটা কতটুকু?
এটা সাইজটা হইতেছে আপনার 4 ফিট বাই 4 ফিট।
4 ফিট বাই 4 ফিট।
হ্যাঁ, 4 ফিট বাই 4 ফিট।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে,
না, বড় টেবিল নাই,
খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে থাকতেছে 4 ফিট বাই 4 ফিট। ভিতরে কি কাঠ ভাইয়া এটা?
ভিতরে সব গামারি কাঠের।
আচ্ছা, ভিতরে সম্পূর্ণ গামারি কাঠ থাকতেছে।
হ্যাঁ, সম্পূর্ণ গামারি কাঠ থাকবে।
আচ্ছা, এই দেখেন কালার করা থাকতেছে কিন্তু।
এই দেখেন একবারে সম্পূর্ণ কালার করা থাকবে।
আচ্ছা, এটা প্রাইসটা
এটা প্রাইসটা পড়বে হলো 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ, 18,000 টাকা।
পিওর তো সেগুন কাঠের উপরে।
পিওর সেগুন, এটা ব্যবহার করা বাসাবাড়ি পুরাতন।
আচ্ছা, ব্যবহার করে বাসাবাড়ি পুরাতন। এই যে আরেকটি ডিজাইন,
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে দেখেন, খাট 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজের, সেম পাখা ডিজাইন এটা।
কিং সাইজের সেম পাকা ডিজাইন। আচ্ছা, leg side head side same design.
হ্যাঁ, leg side head side same design.
আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া
এটা প্রাইসটা পড়বে হলো 32,000 টাকা।
32,000।
হ্যাঁ হ্যাঁ, আরো ডিজাইন আছে অনেক, খাটের কোনো অভাব নেই, অনেক অ্যাভেলেবল মাল আছে।
আচ্ছা, পিছনে কিন্তু আরো ডিজাইন দেখছিলাম ভাই, দেখেন এই ডিজাইনে কিন্তু শেষ নাই।
এই একটা ক্যাবিনেট দেখেন, মাকড়সা মডেলের চেক, মাকড়সা মডেলের মধ্যে এটা পড়বে হলো 30,000 টাকা।
ওয়াল শোকেস। আচ্ছা, 30,000 টাকা।
হ্যাঁ, এই একটা আলমারি আছে টু পার্টের, ভিতরে 1 ইঞ্চি গামারি, বাইরে 1 ইঞ্চি সেগুন।
আচ্ছা, এই যে আরেকটা আলমারি দেখেন, টু পার্টের
এটা পড়বে হলো 28,000 টাকা।
স্ট্যান্ডার্ড সাইজের 28,000 টাকা।
হ্যাঁ, 28,000 টাকা।
আচ্ছা, এই যে একটি সোফা সেট দেখছিলাম ভাই, হাফ ভিক্টোরিয়ান।
এই যে একটা সোফা দেখেন, হাফ ভিক্টোরিয়া, দেখেন একদম কাঠের ফিনিশিং গুলো দেখেন, হাতে দেখেন, এই হাতার কাঠ গুলো দেখেন।
ওরে ভাই রে ভাই, কোয়ালিটি গুলো দেখেন।
হ্যাঁ, একদম দেখেন কাঠগুলো দেখেন।
2 2 1 5 সিটার নাকি এটা?
হ্যাঁ, 2 2 1 5 সিটের টি টেবিল হবে তিনটা, ছোট দুইটা, বড় একটা।
আচ্ছা, এটা আচ্ছা বড় একটি।
হ্যাঁ,
আচ্ছা, এর প্রাইসটা ভাই
এটা প্রাইসটা পড়বে হলো 35,000 টাকা। হ্যাঁ, 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা, 2 2 1 5 সিটের কালার তো অবশ্যই করে দিবেন।
হ্যাঁ, 5 সিটের 35,000 টাকা। হ্যাঁ, কালার করে দিব।
আচ্ছা, এই যে আরেকটি সোফা সেট দেখছিলাম।
এই একটা সোফা দেখেন, ব্যবহার করা পুরাতন, কাঠের ফাইবার গুলা দেখেন, একদম বারমাটিক বললেও চলে, কোনো মিথ্যা কথা হবে না যে বারমাটিক হয়।
আচ্ছা, এটা পুরাতন, বাসাবাড়ি পুরাতন। মাশাআল্লাহ, দেখেন ফাইবার গুলো দেখেন।
কিন্তু এরপরে হলো চিটাগাং যেটা 1 নম্বর কোয়ালিটি, এই সেগুনটা এটা।
আচ্ছা আচ্ছা, রাঙামাটি সেগুন যেটা।
হ্যাঁ, রাঙামাটি যেটা, এটার সাথে ফোম সহকারে দিয়ে দিব।
আচ্ছা, এই দেখেন। আচ্ছা, ফোম সহকারে এটা থাকতেছে।
হ্যাঁ, ফোম সহকারে থাকবে এটা।
আচ্ছা, এটা কি আগেকার বক্স সোফা নাকি ভাই এটা?
এটা হলো 3 1 1। হ্যাঁ, আগেকার যে বক্স সোফা ছিল এগুলো হচ্ছে সোফা।
3 1 1 5 সিটের।
হ্যাঁ, 3 1 1 5 সিটার। এই একটা টি টেবিল থাকবে সাথে।
আচ্ছা, বড় একটি সেন্টার টেবিল, উপরে গ্লাস থাকবে নাকি ভাই?
হ্যাঁ, না, এটার উপরে গ্লাস থাকবে না, কাঠের উপরেই ব্যবহার করবে।
আচ্ছা, কাঠের উপরে। এটা প্রাইসটা
এটা পড়বে হলো 55,000 টাকা।
55,000 টাকা।
জি, 3 1 1 55,000 টাকা।
3 1 1 থাকতেছে। ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই দিবেন ভাইয়া,
ওয়ারেন্টি গ্যারান্টি একবারে গুণের গ্যারান্টি আছে, গুণে দলে ফেরত।
গুণা খাইলে ফেরত।
হ্যাঁ, গুণে খেলে ফেরত, ফোম সাথে ফ্রি থাকবে।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখাবেন? আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাইয়া?
এই একটা সেগুন কাঠের খাট আছে দেখেন, 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজের।
সেগুন কাঠের। আচ্ছা, কিং সাইজের,
এটা পড়বে হলো 22,000 টাকা।
এটা 22,000 টাকা।
হ্যাঁ, 22,000 টাকা।
আচ্ছা, ডিজাইনটা জাস্ট স্ক্রিনশট পাঠালে তো ভাই পুরো ডিজাইনটা আপনার দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখানো যাবে। এই একটা ওয়াল ক্যাবিনেট আছে মাকড়সা মডেলের।
আচ্ছা, মাকড়সা মডেলের
এটা হলো ভিতরে যা দেখতেছেন 1 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি মোটা কাঠ।
গামারি কাঠ।
হ্যাঁ, গামারি 1 ইঞ্চি মোটা, বাইরে সেগুন 1 ইঞ্চি মোটা।
আচ্ছা, বাইরে সেগুন 1 ইঞ্চি, এটা 35,000 টাকা।
এটা পড়বে হলো 35,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা হলে কিন্তু নিতে পারছেন ভাই। কালার তো অবশ্যই করে দিবেন, হ্যান্ড পলিশ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, হাতে পলিশ করে দিব।
আচ্ছা, কেউ যদি লেকার পলিশ নিতে চায় সেক্ষেত্রে ভাই আলাদাভাবে কি প্রাইসটা বাড়বে কিনা?
হ্যাঁ, হ্যান্ড পলিশ করে দিব। হ্যাঁ, তাও করে দেওয়া যাবে, আমাদের কাছে অর্ডার দিলে করে দেওয়া যাবে। হ্যাঁ, আলাদা আলাদা খালি এই একটা আকাশমণি কাঠের খাট আছে 2.5 ইঞ্চি।
আচ্ছা, এই যে এই সাইডে আরো খাটের কালেকশন দেখছিলাম, এটা আকাশমণি।
হ্যাঁ, আকাশমণি 2.5 ইঞ্চির ভিতরে।
আচ্ছা আচ্ছা, 2.5 ইঞ্চের ভিতরে, leg side head side same to same.
হ্যাঁ, 2.5 ইঞ্চির ভিতরে, leg side head side same to same colour.
আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা পড়বে হলো 19,000 টাকা।
19,000 টাকা, আকাশমণি কাঠের কিং সাইজের।
হ্যাঁ, 19,000 টাকা আকাশমণি কাঠের কিং সাইজের।
আচ্ছা, এর পিছনে ভাই আলমারি দেখছিলাম,
এই একটা টু পার্টের আলমারি আছে, ভিতরে বাইরে যা আছে সব সেগুন।
আলমারি সেগুন, পাল্লা তো 1 ইঞ্চি।
হ্যাঁ, অলরেডি সেগুন, 1 ইঞ্চি ভিতরে 1 ইঞ্চি, বাইরেও 1 ইঞ্চি।
আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া
এটা পড়বে হইলো 35,000 টাকা।
35,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, উপরে একটি কিন্তু সোফা সেট দেখছিলাম
হ্যাঁ, উপরে একটা সোফা আছে, এটা নিলে পড়বে হলো 19,000 টাকা।
19,000 টাকা, 2215 সিট।
হ্যাঁ, 22150, এটা হলো আকাশমণি কাঠের।
কি কাঠের ভাইয়া এটা? আকাশমণি কাঠের। আচ্ছা, এই যে আরেকটি আলমারি,
হ্যাঁ, আকাশমণি কাঠের। এই আরেকটা আলমারি আছে, এটাও ভিতরে বাইরে যা আছে সব সেগুন।
এটা নিল প্রাইস কত পড়বে?
এটা নিলে 35,000 টাকাই পড়বে।
এটা নিল 35,000 টাকা।
হ্যাঁ, এটা নিলে 35,000 টাকা পড়বে।
একবার ভাই কেউ যদি কাস্টমাইজ করে ডিজাইন নিতে চায় সেক্ষেত্রে অবশ্যই তো দেওয়া যাবে, কাস্টমাইজ করে যাবে।
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে, যে কোনো মডেলের ভিতরে হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, এরপর স্যার কোনটা দেখুন,
এই পাশে একটা পুরাতন ওয়ার্ডরোব আছে দেখেন, বাসা বাড়ির, এখন পর্যন্ত কালারও তোলা হয় নাই, যেভাবে আনেছে হ্যাঁ এইভাবে রয়ে গেছে।
পুরাতন। আচ্ছা, বাসাবাড়ি পুরাতন। আচ্ছা, কালার এখনো পর্যন্ত তোলা হয় নাই। আচ্ছা, কেউ চাইলে কিন্তু এইভাবে নিতে পারেন দেখেন।
হ্যাঁ, এইভাবে নিতে পারবে, কোনো সমস্যা নাই, ডেলিভারি দেওয়া যাবে এইভাবে।
আচ্ছা, এটা প্রাইসটা
এটা প্রাইসটা পড়বে 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ, 18,000 টাকা।
জাস্ট স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বার।
হ্যাঁ, এই একটা ওয়ার্ডরোব আছে, হ্যাঁ এটা হলো নতুন, এটা নিলে রাখা যাবে হলো 17,000 টাকা।
এই যে IT design ওয়ার্ডরোব নতুন। আচ্ছা আচ্ছা, 17,000 টাকা একবার ফিক্সড প্রাইস।
17,000 টাকা, হ্যাঁ ফিক্সড প্রাইস। এই একটা wardrobe আছে, এটা নিলে রাখা যাবে হলো 15,500 টাকা।
আচ্ছা, এই যে IT design, মাশাআল্লাহ, এটা 15,500 টাকা।
হ্যাঁ, 15,500 টাকা।
এগুলো তো নতুন ভাইয়া একবারে।
হ্যাঁ, এটাও নতুন। এই একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, মাকড়সা মডেলের।
আচ্ছা, এই যে একটি মাকড়সা মডেলের একটি থ্রি পার্টের আলমারি দেখছিলাম ভাইয়া,
হ্যাঁ, এই থ্রি বেড আলমারিটা নিলে রাখা যাবে হলো 39,000 টাকা। হ্যাঁ, 39,000 টাকা।
39,000 টাকা।
ভিতরে বাইরে যা আছে, ভিতরে গামারি 1 ইঞ্চি, বাইরে সেগুন 1 ইঞ্চি,
ভাই ভিতরে কি ব্যবহার করছেন ভাই? আচ্ছা আচ্ছা, এর প্রাইস থাকছে 39,000, 39,000 টাকা।
39,000 টাকা। হ্যাঁ, সেম একই মডেলের একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, কাঠের ফাইবার গুলা দেখেন, ফিনিশিং গুলা দেখেন, কাজগুলা দেখেন, এই দিক দিয়ে দেখেন কাঠের ফাইবার গুলা একদম দেখেন একবার চিটাগাং এর যদি বলি হরিণা সেগুন যেটা, এটা হ্যাঁ একদম হরিণা সেগুন।
আচ্ছা, এই যে একটি ড্রেসিং টেবিল, এই যে কোয়ালিটি, মাশাআল্লাহ কোয়ালিটি পূর্ণ হরিণা সেগুন। আচ্ছা আচ্ছা, চিটাঙ্গা হরিণা সেগুন কিন্তু।
হ্যাঁ, এটা হলো আপনার, এটা হলো এই মাকড়সা মডেলের ড্রেসিং টেবিল, এটা রাখা যাবে হলো 16,500 টাকা।
আচ্ছা, ড্রেসিং টেবিল 16,500 টাকা একবার ফিক্সড।
16,500 টাকা, হ্যাঁ ফিক্স 16,500 টাকা।
কালার তো অবশ্যই করে দেবেন ভাইয়া।
হ্যাঁ, কালার অবশ্যই করে দেবো। এই আর একটা আছে, হ্যাঁ এটাও রাখা যাবে 16,500 টাকা।
আচ্ছা, এই যে IT design
হ্যাঁ, 16,500 টাকা।
16,500 টাকা। আচ্ছা, যা নিতে চাচ্ছেন
দেখেন আমরা যে বাসা বাড়ি পুরাতন মালও বিক্রি করি, এই যে প্রমাণ দেখেন কাজ চলতেছে।
এই দেখেন কাজ চলতেছে কিন্তু, দেখেন কোয়ালিটিটা।
হ্যাঁ, কাজ চলতেছে, এই দেখেন আমরা আনিয়ে কাজ করতেছি। এটা হলো 5 ফিট বাই 7 ফিট ডিম মডেলের ফুল বক্স খাট এটা।
আচ্ছা আচ্ছা, 7 ফিট। আচ্ছা, ডিম মডেল। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু কাজ চলতেছে দেখেন, মিস্ত্রি ভাই কাজ করতেছে, দেখেন কত সুন্দর।
হ্যাঁ, কাজ চলতেছে। হ্যাঁ, কাজ করতেছে।
এটা তো সেগুন কাঠের মধ্যে তো এটা।
একবার কাঠগুলা দেখেন যে, হ্যাঁ সেগুন কাঠের ভিতরেই একদম বার্মাটিক বললেও মিথ্যা কথা হবে না, কিন্তু এটা চিটাগাংয়ের যেটা একটা ফার্স্ট কোয়ালিটির, এটাই সেগুন।
আচ্ছা, এই দেখেন ভুল হবে না। আচ্ছা, এটাই সেগুন।
হ্যাঁ, এটার যদি কেউ নিতে চায় তাহলে এটার দাম পড়বে হইলো 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, পিছনে যে আরেকটা আলমারি দেখছিলাম ভাই,
হ্যাঁ, আরেকটা আলমারি আছে একদম ফ্রেশ, এটা একবার কোনো নকশা নাই, কোনো কিছু নাই, একদম সিম্পলের ভিতরে।
ফ্রেশ কন্ডিশন। আচ্ছা
এটাও ভিতরে বাইরে যা আছে সব সেগুন।
আচ্ছা আচ্ছা, 35 ফিক্সড।
এটা 35,000 টাকা পড়বে। হ্যাঁ, 35 পড়বে, ফিক্সড 35।
উজ্জ্বল ভাই, এই যে সুন্দর সুন্দর যে কালেকশন গুলো দেখাইছেন, এই কালেকশন নেওয়ার জন্য আপনার শোরুমে আসবে কিভাবে ভাইয়া?
আমাদের শোরুমে যদি কেউ আসতে চায়, আইসা সরাসরি দেখে যদি মাল নিতে চায়, অনলাইনে তো নিতেই পারবে। সরাসরি আইসা মাল দেওয়ার জন্য উত্তরা সোনারগাঁও জনপথ রোড। যদি কেউ গাজীপুর থেকে আসে তাহলে হাউস বিল্ডিং নামবে, যদি যে কোনো জায়গা থেকে আইসা যদি চায় হাউস বিল্ডিং নামতে পারবে, কিংবা মেট্রো রেল দিয়ে আসতে পারবে। মেট্রো রেল দিয়ে যদি আসে তাহলে ওইখান থেকে রিক্সা দিলে বললেই হবে যে ময়লার মোড় যাবো ফার্নিচার মার্কেট, আর হাউস বিল্ডিং নামলে হাউস বিল্ডিং থেকে ময়লার মোড় ফার্নিচার মার্কেট, সোনারগাঁও জনপথ রোড।
আচ্ছা আচ্ছা,
একবার পুলিশ বক্সের সাথে এসে ফোন দিলেই আমাদের কি আছে, হ্যাঁ জি রিসিভ করে নিয়ে আসবো।
আপনারা যে রিসিভ করবেন। আচ্ছা, তো ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ফার্নিচার দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।